চর্যাপদ বত্রিশ রচনা হচ্ছেন শরহপা। শরহপার জন্ম পূর্ব ভারতের এক ব্রাহ্মণ পরিবার। তাই নালন্দা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছেন। তান শিক্ষক হরিভদ্র আর তান শিষ্য হইল লুইফা। তাইন প্রচলিত হল ধর্মর বিরোধী আসলা, তাইন মদ খাইতা আর তান্ত্রিক আসলা, লগে সাধন সঙ্গিনী রাখতা, ও আছিল তার বৈশিষ্ট্য। তো বত্রিশ নম্বর চর্যাপদ। টু শব্দ নাই বিন্দু পরিমাণ, নাই সান সুরজ, নিজর মন নিজর বাবে লইছে আপন খোঁজ। সুজাফত তয়া তুমি দরিয় নাফত বেখা, নিজর মাঝে বুদ্ধি রাখি লঙ্কাত ফাউনি দেখা। আত তোমার খাখন তেখেনে লওয়ায় না, আপনারে বুঝতে গিয়া ফরর গেছে বায়না। হৌফার যাইতে চাইলে যোগী ববর গাং বাইয়া, দুজন ডানা করিও তোমার নাওর খাড়াল নাইয়া। ডাইনে বাউয়ে বড়ি রইছে নদী নালা খাল, সরয় এখন বাপ সোজা রাখিও খাড়াল।